শোনা যাচ্ছে ভারতের ফারাক্কা বাঁধের সামনে আর একটি বাঁধ নির্মাণের কথা। কিছু বাংলাদেশির বক্তব্য, এইভাবে তারা অতিরিক্ত জলকে আটকে রাখতে পারবে বা সক্ষম হবে। কিন্তু তাদের এই ধারণা কি আদৌ কার্যকর হবে, কি মনে হয়? ম্যাপের দিকে ভালো করে একটু লক্ষ্য করলে দেখা যায় ভারতের অবস্থান বাংলাদেশের থেকে উঁচুতে। ভারত হলো উজানের রাষ্ট্র, পাহাড়ে ঘেরা, আর বাংলাদেশ সমতল ভূমি, ভাটির দেশ। তাই ভারত থেকে আগত জল যদি বাংলাদেশে আসার পর দ্বিতীয় কোনো বাঁধে বাধাগ্রস্ত হয়, তখন হয় ওই বাঁধ ভেঙে আগত জল বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে প্রবেশ করবে, আর যদি বাঁধ না ভাঙতে পারে সেক্ষেত্রে ওই বিপুল জলরাশি তার গতিপথ পরিবর্তন করবে এবং পরিবর্তনের পর বাঁধের আশপাশ দিয়ে বিস্তীর্ণ এলাকাতে প্রবেশ করবে এবং ওই অঞ্চলকে প্লাবিত করবে। ভারত যেহেতু বাংলাদেশের থেকে উঁচুতে অবস্থান করছে, তাই ভারত থেকে আসা জল কোনোভাবেই কোনো পরিস্থিতিতেই ভারতে প্রবেশ করবে না। এবং ম্যাপ থেকে এটা পরিষ্কার বোঝা যায় যে নদীর গতিপথ অনুসারে এই জল বাংলাদেশের ভেতর দিয়ে প্রবেশ করবে এবং গিয়ে বঙ্গোপসাগরে পড়বে। কিন্তু কিছু বাংলাদেশিদের বক্তব্য, ফারাক্কা থেকে 40 কিলোমিটার দূরে প্রায় ৭,৫০০ ফুট উচ্চতার একটা বাঁধ, মানে দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণের কথা। তাদের হিসাব মতো এই অতিরিক্ত জল ওই 40 কিলোমিটারের মধ্যে আটকে থাকবে, আর যদি জলের পরিমাণ অনেক বেশি হয় সেক্ষেত্রে ওই জল পুনরায় ভারতে ফিরে যাবে, কারণ এই বাঁধটির উচ্চতা করবে প্রায় ৭,৫০০ ফুট। এখন তাদের এই পরিকল্পনা যদি সত্যি সত্যি বাস্তবায়িত হয় তাহলে সেটা কতটা কার্যকর তখন দেখা যাবে, যদিও এটি সময় সাপেক্ষ। গত ২১শে আগস্ট একদিনই ভারতের tripura রাজ্য এবং বাংলাদেশের কিছুটা অঞ্চলে বিগত ৩০ বছরের মধ্যে সবথেকে বেশি বৃষ্টিপাত হয়। এই অতিরিক্ত বৃষ্টির জল নামার রাস্তা না পেয়ে তৈরি হয় বন্যা পরিস্থিতি। শহর থেকে গ্রাম বিভিন্ন অঞ্চল প্লাবিত হতে থাকে এক এক করে, এবং যার কারণে এখনও অবধি প্রায় ৫০ লক্ষ মানুষ ঘরছাড়া এবং মৃতের সংখ্যা ১০০রও বেশি। জলের তোড়ে ভেঙে পড়েছে একের পর এক বাড়ি, তলিয়ে গেছে মাঠ ভর্তি ফসল। শুধুমাত্র ভারতের tripura রাজ্যেই আর্থিক ক্ষতির পরিমাণ প্রায় ১৫,০০০ কোটি টাকা, এবং tripura র মুখ্যমন্ত্রী একে ন্যাশনাল ডিজাস্টার বলে ঘোষণা করেছেন। প্রতিবেশী দেশ বাংলাদেশের অবস্থা আরোই খারাপ। সে দেশের এখনও অনেক জায়গাতেই হয়তো পরিমাণ মতো খাবার পৌঁছায়নি, কিন্তু এই ভয়ঙ্কর বন্যা পরিস্থিতির মধ্যেও কিছু সংবাদ মাধ্যম আছে যারা নিজেদের মন মতো করে হেডলাইন বানিয়ে মানুষের কাছে রিপ্রেজেন্ট করছে। বাংলাদেশ একটা প্রতিবেশী রাষ্ট্র, সে দেশের কষ্ট আমাদেরও কষ্ট, কিন্তু tripura রাজ্য সে তো আমাদের দেশেরই রাজ্য। কিন্তু তা সত্ত্বেও কোনো সংবাদ মাধ্যমে সেভাবে tripura র ভয়াবহ বন্যা পরিস্থিতির কথা তুলে ধরা হয়নি। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্তই। ইনফরমেটিভ হয়ে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভালো লেগে থাকলে একটা শেয়ার করবেন। Thank you.